হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, কিছুদিন আগে কিন্তু বাংলাদেশ নির্বাচন কমিশনে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রায় 369 জন লোক নেবে সারা বাংলাদেশ থেকে। তো আমরা আজকের ভিডিওতে আসলে দেখিয়ে দিব কিভাবে এটাতে আবেদন করা যায়। তো যারা কিন্তু আবেদন করবেন অবশ্যই কিন্তু আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে নির্ভুলভাবে আবেদনটি করতে পারবেন। আর আবেদনটি যদি আপনি নির্ভুলভাবে করেন তাহলে কিন্তু আপনার অবশ্যই অ্যাডমিট কার্ডটি আসবে, অন্যথায় কিন্তু অ্যাডমিট কার্ডটি আসবে না। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আবেদনটি কীভাবে করা যায় আমরা সেটা দেখে নিই। তো আবেদনটি করার জন্য আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজার যেতে হবে। তো আমি আমার ক্রোম ব্রাউজারটি ব্যবহার করতেছি। তো এখানে ক্লিক করতে হবে ecs teletalk com bd, ঠিক আছে। তো আমরা এটাতে ক্লিক করে দিচ্ছি। তো আপনাদের এত কষ্ট করে খুঁজতে হবে না, আমি সরাসরি কিন্তু আবেদনের লিঙ্কটি আমাদের কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে আবেদনটি করে নিতে পারবেন। তো আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো তখন আপনারা এখানে যে অপশনটা আছে আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো তারপর আপনাদের যে অপশনটা আসবে এখানে হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট, এখানে কিন্তু আপনি চাইলে বিজ্ঞপ্তিটা পুনরায় দেখতে পারবেন। আর এখানে হচ্ছে আমাদের আবেদনের ফর্ম, ঠিক আছে। তো যেহেতু আমাদের আবেদন করব সেহেতু আমরা এখানে অ্যাপ্লিকেশনস ফর্ম এখানে আমরা ক্লিক করতেছি। তো এখানে যে ক্যাটাগরিগুলো তাদের দিয়েছে এখানে সকল ক্যাটাগরি আছে, তো প্রায় 18টা ক্যাটাগরির মতো। তো আপনারা যে ক্যাটাগরিতে আবেদন করবেন সেই ক্যাটাগরিতে সিলেক্ট করবেন। তো যেহেতু আমি যে কোনো একটি পদে আবেদন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সব কিন্তু আবেদনের প্রসেসটা কিন্তু এক। তো আপনার যেটাতে আবেদন করবেন সেটাতে ক্লিক করবেন। তো আমি একটাতে আবেদন করে দেখিয়ে দিচ্ছি। তো তারপর আপনি এখানে নো দিয়ে দিবেন, যদি আপনার কোটা থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দিবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে, আবেদনের একটি ফর্ম চলে আসবে। তো এটা কিন্তু আপনি যখন সুন্দরভাবে পড়াতে পারবেন তাহলে কিন্তু আপনার অ্যাডমিট কার্ডটা আসবে, ঠিক আছে। তো আমরা একটি সুন্দর করে কীভাবে আবেদন করব নির্ভুলভাবে সেটা দেখিয়ে দিই। তো প্রথম হচ্ছে অ্যাপ্লিকেশনস নেম, এখানে কার নাম দিবেন, আসলে যিনি আবেদন করবেন তার নামটি এখানে দিতে হবে। তো তারপর হচ্ছে তার নামটি বাংলা দিতে হবে। তো তারপর হচ্ছে ফাদার্স নাম, এখানে আপনি আপনার পিতার নামটি ইংলিশে দিবেন, এখানে কিন্তু বাংলা দিয়ে দিবেন। তারপর মাদার্স নেম, তার বাংলা, ঠিক আছে। তো এখানে যে কাজটি করতে হবে, এখানে আপনার ডেট অফ বার্থটি দিয়ে দিতে হবে। আমার ডেট অফ বার্থটি দিয়ে দিচ্ছি। তো তারপর হচ্ছে এখানে অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে এখানে আপনি যে কাজটি করবেন, রিলিজিয়ান, এখানে আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আমাদের জেন্ডার, এখানে আপনি ফিমেল হলে ফিমেল, মেল হলে মেল সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, এখানে আপনি ইয়েস দিয়ে দিবেন। ইয়েস দিয়ে আপনি যে কাজটি করতে হবে, আপনার ন্যাশনাল আইডি নাম্বারটি লিখে দিতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার বার্থ রেজিস্ট্রেশন, যেহেতু আমি এনআইডি কার্ডের নাম্বারটি দিয়েছি সেহেতু আমি এটা দিচ্ছি না, ওকে, আমি এটা নো দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে পাসপোর্ট আইডি, আপনার যদি পাসপোর্ট থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দিবেন। আর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি কি বিবাহিত নাকি অবিবাহিত, বিবাহিত হলে ম্যারিড সিলেক্ট করবেন, অবিবাহিত হলে সিঙ্গেল সিলেক্ট করবেন, ওকে। আর এখানে হচ্ছে যে প্রসেসটা, আপনাদের একটি মোবাইল নাম্বার দিতে হবে। তো এখানে মোবাইল নাম্বারটি হচ্ছে আমাদের অবশ্যই কিন্তু একটি সচল মোবাইল নাম্বারটা দিবেন, যেখানে আপনাকে SMS করলে তারা পাবে, ঠিক আছে। আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি।
তারপর হচ্ছে আমাদের এটা দিয়ে কনফার্ম করে দিবেন। ওকে, তারপর হচ্ছে একটি ইমেল দিতে হবে, তো আমি আমার ইমেলটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে কোটা যদি থাকে ইয়েস দিবেন, অন্যথায় not applicable এখানে ক্লিক করে দিবেন। তো এবার যে কাজটি করতে হবে আমাদেরকে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস মানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা কিন্তু আমাদেরকে তুলে দিতে হবে, ঠিক আছে। তো কেয়ার অফ এখানে কিন্তু আপনার পরিবারের কর্তা যিনি মানে প্রধান যিনি তার নামটি দিয়ে দিবেন, আপনি যে কারো নামটি দিতে পারবেন। আর এখানে হচ্ছে আমাদের ভিলেজ, রোড, হাউস, প্লাট। আপনি এখানে ভিলেজ মানে গ্রামের নাম, রোডের নাম, হাউসের নাম বা প্লাট যে কোনো একটি নাম দিলে চলবে। আমি আমার গ্রামের নামটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমাদের এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে, আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিচ্ছি। তারপর উপজেলা সিলেক্ট করে দিতে হবে। তো তারপর হচ্ছে এখানে পোস্ট অফিসের নামটি লিখতে হবে, তারপর পোস্ট কোডটা কিন্তু লিখে দিতে হবে, ঠিক আছে। আমি আমার কোডটি লিখে দিচ্ছি। তারপর হচ্ছে যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয় তাহলে ক্লিক করে দেবেন, আর অন্যথায় কিন্তু আপনি আলাদা আলাদাভাবে পূরণ করে নিতে পারবেন, ঠিক আছে। তো এবার যে কাজটি করতে হবে, এখানে কিন্তু আপনার মেট্রিক পাশের যোগ্যতা চেয়েছে, যেহেতু এটি অফিস সহায়ক পদ তো সেজন্য আমি কিন্তু এখানে মেট্রিক পাশের শিক্ষাগত যোগ্যতাটা দিচ্ছি। যদি আপনি উপরের লেভেলে আবেদন করেন তাহলে কিন্তু উপরের লেভেলের যোগ্যতাটিকে কিন্তু সাবমিট করতে হবে, ঠিক আছে। তো আমি আমার মেট্রিক পাসটা দিয়ে দিচ্ছি। আপনার এসএসসি রোল নাম্বারটা দিয়ে দিবেন, আমি আমার রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে গ্রুপ, কোন গ্রুপ থেকে পড়েছেন সেটা দিয়ে দিবেন, আর হচ্ছে কোন গ্রুপ থেকে পাশ করেছেন সেটা দিয়ে দিবেন। আর এখানে রেজাল্ট আপনি কি জিপি আকার দিয়েছেন নাকি পাস সেকেন্ড থার্ড ডিভিশনে দিয়েছেন, ঠিক আছে। তো আমি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে কত সালে পাশ করেছেন সেটা দিয়ে দিবেন, আমি যত সালে পাশ করেছি সেটা কিন্তু দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে মানে ইন্টার লেভেলটা, যদি আপনার ইন্টার লেভেল থাকে ইন্টার লেভেল দিয়ে নেবেন, কারণ আপনার যেহেতু ভবিষ্যতে হয়তো আপনি প্রমোশন নিতে পারেন তাহলে কিন্তু সেক্ষেত্রে কাজে লাগবে। ওকে, তারপর হচ্ছে এখানে গ্র্যাজুয়েশন লেভেল মানে অনার্স বা ভার্সিটি লেভেল আর কি, ঠিক আছে। তো এগুলো চাইলে থাকলে কিন্তু দিতে পারেন। ওকে, তো আমরা আর দিচ্ছি না, আমরা সম্পূর্ণ নিচে চলে আসছি। তো এখানে কিন্তু আপনার যদি জব এক্সপিরিয়েন্স থাকে মানে যে কোনো এক্সপিরিয়েন্স কিন্তু এখানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে কোনো এক্সপিরিয়েন্স অ্যাড করতেছি না। এখানে ক্লিক করে আপনি এখানে কোডটি তুলে দিবেন, আমি কোডটি তুলে দিচ্ছি। ওকে, এবার আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আমার একটা ইন্টারফেস চলে আসবে। তো এগুলা কিন্তু আপনি ভালোভাবে দেখে নেবেন, যদি এখানে কোনো তথ্য ভুল থাকে তাহলে পুনরায় এডিট করার সুযোগ থাকবে। যখন কিন্তু আপনি ছবি এবং স্বাক্ষর আপলোড করে সাবমিট করে দিবেন তখন কিন্তু আর চেঞ্জ করার অপশন থাকবে না। তো এখানে একটি ছবি আপলোড করতে হবে যেটা হচ্ছে 100 কেবি এবং একটি স্বাক্ষর আপলোড করতে হবে যেটা হচ্ছে 60 কেবি। তো আমি ছবিটি আপলোড করে দিচ্ছি, তারপর স্বাক্ষরটি আপলোড করে দিচ্ছি। তো 100 কেবি এবং 60 কেবি কীভাবে করবো সেটা নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। তো যখন ছবিটি আপলোড করে নেবেন তখন কিন্তু আপনাদের মাঝে এই যে অপশনটা থাকবে সাবমিট, তো এটা কিন্তু এখানে আপনি ক্লিক করে দিবেন। তো আমি উপরের তথ্যগুলো আবারও দেখে নিই, তো আমার তথ্যগুলো ঠিক আছে, তাই আমি সাবমিট করে দিচ্ছি। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের একটি অ্যাপ্লিকেশন কপি চলে আসছে। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নির্ভুলভাবে আমি আবেদনটি করেছি, একটি অ্যাপ্লিকেশন কপি চলে আসছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন আনপেড, মানে এখনও টাকাটা পেমেন্ট করা হয়নি। তো টাকাটা পেমেন্ট করবেন আমাদের যে ইউজার আইডি আছে এটা কিন্তু আপনারা মুখস্থ করে নেবেন অথবা লিখে নেবেন যদি, অথবা এটা ডাউনলোড করলে কিন্তু এটা থাকবে। এই ইউজার আইডি কিন্তু হারিয়ে গেলে আপনি আবেদনের পেমেন্টটা মানে দিতে পারবেন না, তাহলে কিন্তু আপনার আবেদনটি সাকসেস হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি টাকাটা কীভাবে সাবমিট করবেন সেটার প্রসেস কিন্তু দেওয়া আছে। তো একটি টেলিটক প্রিপেড সিম দ্বারা কিন্তু আপনি টাকাটা পেমেন্ট করে দিতে পারবেন। তো আমরা আজকের ভিডিওটি কিন্তু এখানে শেষ করছি। যদি আপনারা আবেদন করতে না পারেন তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দিব। অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে এবং টেলিগ্রাম নাম্বার থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা আমাদের সাথে ইনবক্স করতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।